আমার মেজো বোন এখানে পিঠা খেতে চেয়েছিল, ভিজানো পিঠা। ও তখন বলতেছিল যে আমি ভিজানো পিঠা খাইনি, তাই এখানে ভিজানো পিঠা আর হাঁসের মাংসর আর শুকনা পিঠার আয়োজন চলতেছে। এখানে আমরা দেখেন তিনতলার উপরে আমার দাদা ভাই ওর ফ্রেন্ডের বাসা থেকে চুলাটা আনছে, চার পাঁচজনে মিলে এই চুলাটা উঠাইছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আর ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। যাই হোক, এখানে দেখেন আম্মা হাঁসের মাংস রান্না করার জন্য প্রস্তুতি নিছে। আর তিনতলার উপরে এই চুলা উঠায় রান্না করা মানে মনে হইতেছিল যে আমরা পিকনিক করতেছি, ফ্যামিলির সবাই খুব আনন্দ করতেছিলাম, ভালোই লাগতেছিল। যাই হোক, আম্মা রান্না করতেছে। দেখেন পেঁয়াজে প্রথমে পেঁয়াজ দিছে, তারপর রসুন বাটা দিল, আদা বাটা, এগুলা দিয়ে ভালো করে কষাবে সে। এখন একটু মানে আদা রসুন দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে তারপরে মনে করেন যে কষাবে। এরপর শুকনো মরিচ বাটা, শুকনো মরিচ দিয়ে দিছে, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া দিয়ে ভালো করে কষাবে এখন, লবণ পরিমাণ মতো। আর আমরা যেভাবে মাংস রান্না করি ঠিক ওইভাবে বাসায় যেভাবে রান্না করা হয় ওইভাবেই রান্না করছে, তবে মশলাটা খুব সুন্দর করে কষাইছে। এরপর মশলা কষানোর পরে আম্মা ই দিয়ে দেবে, আপনার হাঁসগুলা দিয়ে দেবে। এখানে মনে হয় বড় সাইজের একটা হাঁস হবে, আমার জানা নাই। ওই এই হাঁসটা আমার মেজো বোন কুটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে রেডি করে তারপর দিছে আম্মাকে রান্না করার জন্য। আর এইখানে দেখেন আমি পিঠার জন্য গুঁড়ি গুলাইতেছিলাম। আমার হাতের উপরে আপনারা অন্য কিছু ভাইবেন না, এটা আমার কেক বানানোর সময় কেক বের করতে যেয়ে আমার হাত পুড়ে গেছিলো, রডে লাগছিল আমার হাতটা। তো এখন ঠিক হয়ে গেছে, তারপরেও একটু হালকা দাগ আছে। আর এখানে দেখেন মাংসটা কত সুন্দর করে কষাইছে, দেখতেও লোভনীয় লাগতেছে। আর হাঁসের মাংস রান্নাটাও অনেক মজা হয়েছিল। আর এখানে আপনার দেখেন রসুন আর কি বলে এটাকে, চুই ঝালও দিছিল আম্মা, বাসায় চুই ঝাল ছিল তাই দিছে।
রোজ আমি কিছু।
আর হাঁসের মাংসতে চুই ঝাল আর আস্ত রসুন অনেক মজাই হয়। আমার আসলে লাস্টের ভিডিওটা নিতে মনে ছিল না, তাই পরে নিছি। সবার খাওয়া হয়ে শেষ হয়ে গেছে তারপরে। যাই হোক, এখানে আমার দাদা ভাই পিঠা বানাইতে বসছে। ওর নাকি পিঠা বানাইতে খুব ভালো লাগে। আর দুষ্টুমি করতেছিল যে আপু আমার কাছে দে, আমি একটু পিঠা বানাই, যদি ভবিষ্যতে পিঠার দোকান দেওয়া লাগে। তা আমিও দুষ্টুমি করতেছিলাম যে হয় তুই আর তোর বউ পিঠার দোকান দিলে ভালোই বেচা কিনা হবে, ব্যবসা ভালোই জমবে, হুম, এরকম দুষ্টুমি করতেছিলাম। এখন দেখেন আমি কতগুলা পিঠা ভিজাইছি, আর পিঠাগুলো ফুলে দেখেন নৌকার মতো হয়েছে এক একটা পিঠা। আর আমার ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করে দেবেন।
আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আর দেখেন আমরা এই পিঠের উপরে আমরা যতই দুধ দিই না কেন কিন্তু।